তো বন্ধুরা দেখো, আমি এখন রেডি হয়ে নিয়েছি। আজ সন্ধ্যেতে যাব কোথায় তোমরা দেখতে থাকো। তো এখন বাজে 6:30। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো এবার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় এলাম। তো তোমরা দেখো, আমরা এখানে আসার জন্য রেডি হয়েছিলাম। আমি আর আমার বড় যা আর সোনা, আমরা তিনজনে মিলে এসেছি এখানে। তো এখানে একটু অনুষ্ঠান ছিল ওদের বাড়িতে, মানে সোনাইয়ের বন্ধুর বাড়িতে। তো ওরা সব গোপাল আছে ওখানে ওদের বাড়িতে, ওরা ইস্কনের দীক্ষিত, তাই ওদের বাড়িতে খানিক নাম সংকীর্তন বা পুজো এসব হচ্ছিলো। তো তার জন্য আমাদেরকে বলেছিল যেতে, যে এসো দেখবে। তাই গিয়েছিলাম ওখানে। ওখানে ছিলাম 1.5 ঘন্টা মতো ছিলাম। তো খুব ভালো লাগছিল। কিন্তু ওখানে অনেক রাত হবে, তো রাত বলছে 12টা 12:30 হয়ে যাবে, তার জন্য আমরা বাড়ি চলে এসেছিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা থেকে। তো এই যে অনেক লোকও হয়েছে, তোমরা তো দেখতে পেলে কত লোক হয়েছে, এখনও আসা যাওয়া করছে লোক। তো সাজিয়েছে খুব সুন্দর জায়গাটা, ঠাকুরকে খুব সুন্দর জায়গায় সিংহাসনে রেখেছে, ফুল দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে গোপালকে, দেখতে খুব ভালো লাগছে। দেখো যে লাইট জ্বলছে, তারপর ফুল দিয়ে সাজানো আছে, খাট দিয়েছে। এইদিকেও আর একটা ঠাকুর আছে, আমি একটা সাইড থেকে দেখতে পাচ্ছি, কাছে থেকে দেখতে পাইনি, তারপর মেলা লোক ছিল, ভিতরে যাওয়া যায়নি। তো সকাল থেকেই হচ্ছে ওদের, ভোর থেকে চলছে ওদের বাড়িতে, মানে নাম সংকীর্তন সারাদিন ধরে চলছে। তো এই যে আমি আর সোনাইয়ের আর একটা বান্ধবী মা, আমরা দুজনাই বসে আছি। তো রাধা সেজেছিল, তো এদিকে সোনাইয়ের একটু মন খারাপ হয়ে গিয়েছিলো, ও সাজছে রাধা, তো লেহেঙ্গা অর্ডার দিয়েছি তার জন্য। তো এখন আসেনি, তার জন্য মন খারাপ হয়ে গেল ওকে দেখার পরে, বান্ধবীকে দেখার পরে, যে ও সেজেছে আমিও সাজবো। আমি বললাম তোমাকে বাড়ি গিয়ে পরে সাজিয়ে দেবো। তারপরে যাই হোক ঠিক হলো একটু পরে। তো এই যে আমরা এখানে তিনজনে বসেছিলাম, যাদের বাড়ি গিয়েছিলাম সে আর আরেকটা বান্ধবী মা আর আমি তিনজনে মিলে বসেছিলাম, আর বড় যা ছিল, আমার যা শুধু গিয়েছিলো, দিয়ে আমরা তিনজনে গিয়েছিলাম। তো লোক ছিল, প্রচুর লোক ছিল।
আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্রুত ক্রীড়া বর্জন এবং অবৈধ সঙ্গ বর্জন।
তো তোমাদেরকে বললাম যে কোথায় যাচ্ছি দেখো, তো এখানেই এসেছিলাম।
এই।
তো যাই হোক, ওখান থেকে বাড়িও চলে এলাম, এবার রাত হয়েছে। তো আমরা 8:30টার সময় চলে এসেছিলাম বাড়ি। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।